Hello everyone, welcome back to my channel Megha's vlog. তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের পাড়ায় শীতলা পুজো হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো, তো এখানে আমি, আমার মা, জেঠিমা, ভাই আর বৌদি ছিলাম। তো এখানে আমরা সবাই এসে দেখছি বিশাল লাইন পড়ে গেছে, ওই জন্য এখন লাইনে দাঁড়িয়ে আছি। দেখো, আর এত ভিড় হয়েছিল গাইস, বিশাল ভিড় হয়েছিল। আমরা গেছি হচ্ছে এগারোটার সময় আর বাড়ি এসেছি একটা বেজে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা কতটা লাইন। তো এখানে লাইন দিয়ে দিয়ে অবশেষে মায়ের কাছে এবার ঢুকবো। এই যে মায়ের কাছে চলে এসেছি, দেখো ভেতরটা তো কত ভিড়। তারপরে দেখছি মাকে এত সুন্দর লাগছে, মানে চোখ ফেরানোই যাচ্ছে না মায়ের থেকে। আর রাত্রেবেলায় ছিল হচ্ছে মা কালীর পুজো, দেখো মা কালীকেও কতটা সুন্দর লাগছে না। তারপর আমি, ভাই আর পিউ সন্ধ্যেবেলা মা কালীর পুজোর ডালি দিতে গেছিলাম। তো ওখানে গিয়ে একটু বসেছিলাম, যেহেতু ফাঁকা ছিল বলে ওখানে বসেছিলাম। তারপরে দেখি ওখানে প্রসাদ দেবে। আপাতত এখন এখন ফাঁকা আছে, একটু পরেই দেখো আবারও কেমন ভিড় হয়ে গেল যখন প্রসাদ দেবে। তো প্রসাদে খিচুড়ি আর আলুর দম আর ফল প্রসাদ ছিল। ব্লগটা আজকের এইটুকুনি, যদি ভালো লেগে থাকে লাইক।